মাছে মাছে শাটা ভাঙ্গা বিলে শাটা ভাঙ্গা মাছ ধরতেছি। আপনারা দেখুন সেই মাছ মারা। মাছে মাছে শাটা ভাঙ্গা।
অবশেষে আমরা চলে এসেছি সেই সাড়া ভাঙ্গা মাছ এবার ধরে ছাড়বো। জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাব, চলো।
এ দাদু এই লস্যে রাইছে।
আর তোমরা কি মাছ পাড়িচ্ছেন?
হ্যাঁ বড় ভাই, আমরা তো মাছ খাই। কে বস্তা লাগে? ওই যা বস্তা লাগিচ্ছে।
তোমরা কতগুলো মাছ পাইছেন একটু আমাদের দেখাও, তোমাদের দেখে আমরা একটু উৎসাহ পাই।
আলি পেপার খাইছি। এই যে ভিডিও করি। এ বড় ভাই মাছ আছে যে বাইরে।
যাচ্ছি সেই বিখ্যাত আমার সেই ভাস্তার কাছে, যা ভাস্তা কতগুলো মাছ পাইছে দেখতে। এ ভাস্তা খবর
আমার টানে ধরো, ধরো ধরো।
এত বড় মাছ উঠছে, মারো।
ও
আমার চাচা আমাকে মেরে ফেলছে রে। চাচা কি মাছ ছিল?
একটা উঠে নাই,
দেখ চাচা, চাচা ছাড়া ভাঙ্গা মাছ বা তাড়াতাড়ি লাগাবো বা চাচা।
আবার লাগাইছি। আচ্ছা দাঁড়াও, এবার বিশাল বড় একটা ইলিশ ধরবো, ধরে সবার সামনে উপহার দেব এবং এই মাছ দিয়ে হবে অনেক বড় একটা রোস্ট করবো এই মাছের।
দিয়ে আমার তো
এবার দেখি
চাচা ছাড়া ভাঙ্গা মাছ বা চাচা।
আচ্ছা এবার ছাড়লাম,
ধরছি চাচা, ধরছি, এদিক কেমন ধরছি চাচা, ধরছি। টান লাগবে তোর
হাতি ডোবে নাই, আমাদের দ্বারা মাছ মারা হবে না রে,
চাচা।
ঠোকরায় নাই।
কি আর না টুকরা করি সারা ভাঙা টান দে, কত দিন টিভি দেবো।
আস্তে আস্তে।
আস্তে মার চাচা, মাছ মারো
এই।
হায় রে, রে সাড়া ভাঙ্গা।
যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।